কিও মুরব্বী, ভিডিও দেখতেছেন, ওয়েব থ্রি এক্সপ্লোরারে জয়েন করেন নাই, এমনটা ঠিক না। তো আপনি যদি জয়েন না করে থাকেন, ভিডিও ডেসক্রিপশন বক্সের থেকে আমার ওয়েব থ্রি এক্সপ্লোরার চ্যানেলে জয়েন করে নেবেন। তো আইছিলাম তো cats এর আপডেট নিয়ে, cats নাকি উইথড্র আপডেট আনছে। তো প্রথমে cats এ ঢুকিয়ে দেখতেছি এখানে একটা এয়ারড্রপ সেকশন আনছিল নিচে কোনায়, এটা এখন চলে গেছে। মেবি ওরা আরও আপডেট করবে, আরও একটু স্ট্রং করে তারপর আবার ফিরে আসবে। তো আইসি জন একটা ভিডিও বানাইতাম, ভিডিওটা বানাইলে আগে আমার একটু হালকা ঠান্ডা লাগছে, ওইটা কেউ মনোযোগ দেন না, ভিডিওতে মনোযোগ দেন। তো দেন পরে চলে যাচ্ছে Moonbix এর একটা এয়ারড্রপ। Moonbix না, এয়ারড্রপটার নাম হচ্ছে Telegram Telegram মাইনিংটার নাম হচ্ছে Moonbix। এটা সরাসরি Binance থেকে প্রমোট করছে এবং বলা যায় যে এটা Binance এর অফিসিয়াল একটা project. ওরা আরও ইউজ ইউজার ক্যাচ করার জন্য এই project টা নিয়ে আসছে, নতুন ইউজার ওরা ধরবে এই উদ্দেশ্যে ওরা এই project টা নিয়ে আসছে। প্রফিট কেমন দিবে সেটা বড় কথা না, Binance মানেই হিট। তো এই যে পোস্টটা দেখতেছেন, এখানে কিন্তু সব ডিটেলস দেওয়া আছে। এই যে এটা হচ্ছে জয়েন করার লিঙ্ক, আর এটা হচ্ছে আপনার ইনফরমেশন এখানে। তো এখানে ক্লিক করলে আপনি Binance যে অফিসিয়ালি আসলে পোস্ট করছে ওইটার ইনফরমেশনটা দেখতে পারবেন। এই যে আপনি লিঙ্কটা দেখেন, আপনার ডোমেনটা Binance ডট কম, উপরে ডোমেনটা খেয়াল করলে দেখবেন Binance ডট কম। এখানে এই project টা সম্পর্কে ডিটেলসে ওরা বলে দিছে। আসলে এই project টা দু তিন দিন হইব যে লঞ্চ হয়েছে, ওরা অফিসিয়ালি অ্যানাউন্স করার আগেই এটা ভাইরাল হয়ে গেছে, কোনো এক কোনোভাবে লিঙ্ক হয়ে গেছে, এটা একদম সবার কাছে পৌঁছে গেছে। অনেকে বিশ্বাস করতে চায় নাই এটা যে Binance এর official project. তো এখন যেহেতু Binance নিজেই কনফার্ম করছে যে এটা ওদের official project, ওরা আর একটু স্ট্রং করে এটা মার্কেটে আনতে চাইছে, কিন্তু এর আগে এটা ভাইরাল হয়ে গেছে। তো এখন এটা ডেভেলপ চলতেছে, কাজও চলতেছে। আমি এটার মধ্যে প্রায় পঞ্চাশ হাজারের মতো পয়েন্ট করে ফেলছি অলরেডি। তো এটাতে কীভাবে আপনি পয়েন্টটা করবেন এবং কি করতে হবে সেটা নিয়ে ডিটেলস। Binance যেহেতু এটা প্রমোট করতেছে এবং নিজেদের project বলে চালাচ্ছে, এটা খুবই একটা হিট project এটা ধরা যায়। তো প্রথমে আপনি একটা Binance অ্যাকাউন্ট খুলবেন। Binance অ্যাকাউন্টটা আপনি কেওয়াইসি ভেরিফিকেশন করে নেবেন। ইউটিউবে আরও ভিডিও দেখবেন এরকম কিভাবে Binance কেওয়াইসি ভেরিফিকেশন করতে হয়। এটা করার পর আপনি এই অফারে চলে আসবেন। এখানে গো টু হেয়ারে ক্লিক করে স্টার্ট দিবেন বটটা, দেন আপনাকে Moonbix এর বটে নিয়ে যাবে। আর এটাতে এন্টার করাটা খুবই সিম্পল এমন কিন্তু না, এটা খুব ট্রাফিকে আছে, এখনও ওদের আপডেট শেষ হয় নাই, ওরা ডেভেলপই করতেছে। যখন আপনি এটা ফেস করবেন যে এরর টেরর আসবে, তখন এই থ্রি ডট মেনুতে ক্লিক করে যতক্ষণ না না আসবে ততক্ষণ রিফ্রেশ দিতে থাকবেন। আপনি ওদেরকে বিরক্ত করে ফেলতে হবে, মোট কথা হচ্ছে এটা, বুঝছেন?
তো আমি ওদেরকে বেশি বিরক্ত করতে পারি নাই, ওরা কিন্তু আমাকে এই দুই দুই মিনিটও লাগে নাই, এক মিনিট রাখছে, দেন ওদের ওরা আমাকে এখানে নিয়ে আসছে। দেন এখানে দেখেন আমার অলরেডি পঞ্চাশ হাজার পয়েন্ট হয়ে গেছে মুনবিক্সের। তো এটা কীভাবে পয়েন্ট এনক্রিজ করবেন সেটা নিয়ে একটু ডিটেলস বলি। এখানে দেখেন লিডার বোর্ড, এখানে দেখতে পারবেন আপনি সারা পৃথিবী থেকে এক নম্বরে আছে কে কত নম্বরে আছে সেটা দেখতে পারবেন। ও ভাই, আমি কালকে দেখছি এখানে একজনের দুই লাখ প্লাস, আজকে দেখতেছি যে এক লাখ তিরানব্বই হাজার সাতশো আশি। ঘটনা কি বুঝতেছি না, পয়েন্ট কি কমাই দিচ্ছে নাকি? আচ্ছা যাই হোক, সেটা দেখে লাভ নেই। এখন চলে যাই টাস্ক অপশনে। এই টাস্ক সেকশনে গেলে দেখবো আমরা এই যে আমার পঞ্চাশ হাজার পয়েন্ট হয়ে গেছে। এখানে টাস্ক হচ্ছে ডেলি চেক ইন, এটা আপনি ডেলি এন্টার করলেই ডেলি চেক ইনটা কমপ্লিট হয়ে যাবে। মানে ডেলি একবার করে আপনি এই মুনবিক্সের বটে প্রবেশ করতে হবে। দ্বিতীয় নম্বরটা হচ্ছে আপনার share the campaign to your T G story, মানে Telegram এ যেভাবে স্টোরি দেয় এটা সিঙ্গেল টাইম করা যাবে। Telegram এ স্টোরি দিবেন, আপনাকে পাঁচশো পয়েন্ট দিয়ে দিবে, আর ডেলি চেক ইনের মাধ্যমে আপনাকে একশো করে পয়েন্ট দিবে। তারপরটা হচ্ছে subscribe Binance announcement Telegram channel, এটাও একবার করতে পারবেন আপনি, একাধিকবার করা যাবে না। মানে ওদের Telegram চ্যানেলে সাবস্ক্রাইব করতে বলতেছে। Subscribe to Telegram game channel, এটা হচ্ছে মুনবিক্সের যে নতুন গেম চ্যানেল খুলছে ওটাতে সাবস্ক্রাইব করতে বলতেছে, এটাও একবার করতে পারবেন, একবারে শেষ। এরপরটা হচ্ছে আপনার বাইন্ড your Binance account. তো এটা হচ্ছে ইম্পর্টেন্ট সবচেয়ে। এটার ডিটেলসটা এই যে Binance এখানে দেওয়া আছে লাস্টের অপশনটাতে। প্রথমে আপনি ইনস্টল Binance, Binance টা ইনস্টল করতে হবে, দেন আপনি কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে, আর তারপর আপনি Binance টা এই এখানে বটের সাথে বাইন্ড করতে হবে। তো বাইন্ড করবেন কিভাবে, এখানে যখন আসবেন লাস্টের টাস্কটা এখানে এটার উপরে এটার উপরে ক্লিক করে আপনাকে বাইন্ড অপশন দিবে। বাইন্ড অপশন দিলে আবার সরাসরি Binance এ নিয়ে যাবে। এখানে Binance এ আসার পর ইএস অথরাইজড অথরাইজ যা চায় ওগুলো ইয়েস করে দিবেন। এটা খুব একটা রিক্সি project না যে অথরাইজ করলে আপনার ফান্ড চলে যাবে এমন কিছু না, কারণ এটা Binance এর official project, এরকম কোনো রিস্ক নেই। তো এখানে আরেকটা বিষয় দেখেন, আমার পঞ্চাশ হাজার পয়েন্টের মধ্যে কিন্তু আমার ফ্রেন্ডস ইনভাইট করে হয়ে গেছে বাইশ হাজার পয়েন্ট। দেখছেন কতটা ফটকাবাজি। আমি পঞ্চাশ হাজারের মধ্যে বাইশ হাজার আমি রেফার করে পাইছি। তো যাই হোক, সবার দ্বারা তো আর রেফার পসিবল না। আর আমি ছাব্বিশটা করছি মাত্র, কেউ আছে ছয়শো সাতশো করে ফেলছে, তো সেটা দেখে লাভ নাই, বুঝছেন। এখন কথা হচ্ছে গিয়া আপনি কিভাবে এখানে পয়েন্ট আরও বাড়াবেন। তো হোম পেজে যাবেন, হোম পেজে যাওয়ার পর এখানে গেম প্লে গেম একটা অপশন পাবেন। প্লে গেমে ক্লিক করলে আপনাকে গেমে নিয়ে যাবে। একটু লোড নেওয়ার পর আপনাকে একটা কাউন্টডাউন দেখাবে। আমি সাউন্ডটা অফ করে দিলাম, গেমের সাউন্ড আছে তো এটা অফ করে দিলাম। এখানে দেখেন আমাকে টাইম দেখাচ্ছে। এই টাইমের মধ্যে আমাকে এই যে এগুলা কালেক্ট করতে হবে, এই যে হলুদগুলা, হলুদ যত বেশি কালেক্ট করতে পারবো এখানে আমার পয়েন্ট তত বেশি বাড়বে। আমি যদি আবার বুম কালেক্ট করি এটা মাইনাস হয়ে যাবে। তো বুমে, হ্যাঁ বুম তো দুইটা কালেক্ট করে ফেলছি অলরেডি আপনাদেরকে দেখাতে গিয়ে।
তো এগুলা হলুদগুলা যত পারেন তত বেশি কালেক্ট করবেন, আপনার পয়েন্ট তত বেশি বাড়বে। আপনার দশ মিনিট পর পর মেবি এই আপনার গেমের চান্সটা রিফ্রেশ হয়। এখানে আমি একবার একশো দুইশো আশি পর্যন্ত হাইস্ট করছিলাম, এখন তো মেবি একশো করতে পারবো না। তো একশো হয় না, আমার পঁচানব্বই হয়েছে। আপনি এই যে দেখেন আমার এখনও পাঁচটা চান্স বাকি আছে, আরও দশ মিনিট পরে আবার আরেকটা চান্স দিয়ে দিবে আমাকে গেমস খেলার। প্রতি দশ মিনিটে একটা করে চান্স ইনক্রিজ হয় আবার। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি এটাতে পয়েন্ট বাড়াবেন, বুঝছেন? আর ইনভাইট করতে পারলে তো করবেনই, আর না করতে পারলে কি করবেন? আর এভাবে গেম খেলে ইনকাম করতে হবে আর কি, বুঝছেন? project টা খুবই ভালো, এটাতে সবাই জয়েন করে নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এটাতে যদি আপনি জয়েনও করে নেন, পরবর্তী আপডেট আসলে কই থেকে জানবেন? তো ওয়েব থ্রি এক্সপ্লোরারে জয়েন করে নিয়েন, বুঝছেন? ভালো থাকবেন, ঘুমাই যান গা, রাইতে অনেক হয়ে গেছে গা।